পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে কয়েকদিন আগে ধর্ষণের ঘটনার জেরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গত পরশু পাঁশকুড়ায় ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করে বিজেপি। আর এরই প্রত্যুত্তরে আজ বিকেলে তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ পদযাত্রা এবং পথসভা করল পাঁশকুড়ায়। এদিন পাঁশকুড়া বিডিও অফিস থেকে পাঁশকুড়া বেড়াবাজার পর্যন্ত পদযাত্রা করে। পরে একটি পথসভা করা হয়। এদিনের কর্মসভায় উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়, তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, তমলুক সাংগঠনিক জেলা তৃনমূল কংগ্রেসের চেয়ারম্যান অসিত ব্যানার্জি, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী আসার কারণে এদিন ওই স্থানে মিছিলে রাস্তায় গঙ্গাজল এবং ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করা হয়। পরে পথসভায় শুভেন্দু অধিকারী সহ বিজেপির তীব্র সমালোচনা করা হয়। এদিন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়। অন্যদিকে বিজেপি এই ঘটনায় বিজেপি ভ্রান্ত রাজনীতি করেছে। এদিন জেলা সভাপতি সুজিত রায় নলেন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণের ঘটনায় জাহির আব্বাসের সাথে তৃনমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো ছবি পাওয়া যাবে না তৃণমূলের কোনো অনুষ্ঠানে উপস্থিত রয়েছে।
আজকের এই কর্মসূচি মূলত কি করলেন বা কি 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 উদ্দেশ্য নিয়ে করা?
আমরা এই কর্মসূচিটা করেছি আমাদের যেরকম পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজ করছে, তাদের উপরে যেভাবে নিগ্রহ করা হচ্ছে তার প্রতিবাদেই মিছিল ছিল। আমাদের কেন্দ্র সরকার একশো দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা, বাংলার উন্নয়নের টাকা যেভাবে বন্ধ করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। তারপর সম্প্রতি পাঁশকুড়ার বুকে দুটো ঘটনা ঘটে গেছে। এক মুর্শিদাবাদের ফেরিওয়ালা ভাইকে কিছু বিজেপি দুষ্কৃতীরা শারীরিকভাবে নিগ্রহ করেছে, মারধর করেছে, তার প্রতিবাদ তৃনমূল কংগ্রেস করেছে। আর Panskura super specialist hospital facility manager Zahir Abbas ওই কোম্পানির একজন কর্মচারীকে ধর্ষণ করেছে, তার কঠোরতম শাস্তির দাবিতে আজকে তৃনমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমেছে। আর শুভেন্দু অধিকারী যেভাবে পাঁশকুড়ার বুকে কয়েকদিন আগে হিন্দু মুসলিমের বিভাজন ঘটিয়ে সাম্প্রদায়িক উস্কানি বক্তব্য রেখে গেছে, তার প্রতিবাদে তৃনমূল কংগ্রেসের ব্রাহ্মণ থেকে আমাদের যারা স্বাস্থ্য দপ্তরের কর্মচারী, শিক্ষক, মহিলা, কৃষক, সবাই শ্রমিক রাস্তায় নেমে প্রতিবাদ।
আজান হচ্ছিল, তাই প্রথাগতভাবে আমরা একটু থেমেছিলাম। তো আজকে সেই সৌমেন মহাপাত্রের পরিবারকে এর থেকে আগে।